বনের ধারে বুড়োর বাড়ি। সেখানে বুড়োর সঙ্গে থাকে তার নাতি শম্ভু আর শম্ভুর পিসি। বুড়ো বনে বনে ঘোরে, পিসি ঘরে বসে রাঁধে বাড়ে, জামায় ফোঁড় তোলে, ঘরদোর গুছোয়, আর শম্ভু পাঠশালে পড়ে। টিয়া পাখিকে পড়তে শেখায়, ছোলা খাওয়ায়, বেড়ালের সঙ্গে খেলা করে। ঘরের চারখানি দেয়ালের মধ্যে বড় নিরাপদে বড় আরামে থাকে। এমনি করে শীত গেছে, বসন্ত গেছে, গ্রীষ্মও গেছে, এবার বর্ষাও এলো বলে। গাছদের আর তর সয় না। সারা বনময় কিসের একটা শিরশির সরসর। ওই বুঝি আকাশে নীল মেঘ হলো, বৃষ্টি এলো ওই। বুড়ো বনে ধূপকাঠ কাটে, মধু খোঁজে, গাছগাছড়া তোলে। একদিন কেমন করে হাত ফসকে গেল গাছ থেকে পড়ে। আকাশ জুড়ে মেঘ জমেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। বুড়ো হাঁচড় পাচড় করতে করতে কোনো রকমে ব্যথায় ভরা শরীরটাকে টেনে এনে ঘরে এসে উঠল। পিসি বুক চাপড়ে কেঁদে উঠল। পাখি অবাক হয়ে চেয়ে রইল। বিড়াল তফাতে সরে বসল। শম্ভুর বুক ঢিপ ঢিপ করতে লাগলো, তার বড় ভয়। কবরেজকে পাঠানো হলো। বুড়োর পাখানি আর নড়ে না, তা কবরেজের দেখা নেই। দিন তার আলোর জাল গুটিয়ে নিলে বনময় আধার জমে এলো। তারই মধ্যে ঘন ঘটা করে বাদলা নামল। দৌড় এঁটে সবাই মিলে সময় গোনে, কখন আসবে কবরেজ। বুড়ো চোখ বুজে পড়ে থাকে, কথা কয় না। পিসির ভাবনা হয়, শম্ভুর হয় ভয়। শেষটা আর থাকতে না পেরে পিসি বলে, কি হবে শম্ভু, কবরেজ যে এখনও এলো না। শেষটা পাটা ফুলে যদি বাড়াবাড়ি হয়ে যায়, এরপর রাত আরও বাড়বে, ঝড়ও বেড়ে যাবে, আর কি সে আসতে পারবে? তুই একবার গিয়ে তাকে ধরে নিয়ে আয় না। শম্ভু নড়তে চায় না, এই ভর সন্ধ্যায় বাইরে যেতে সে রাজি নয়, তার ওপর এক্ষুনি বৃষ্টি নামবে। পিসি তার হাত ধরে বলে, টোকাটা মাথায় দিয়ে একবার যা বাপ, দেখছিস না দাদুর কত কষ্ট। শম্ভু রেগে যায়, বিকেলে একবার গেছলুম, সে বাড়ি ছিল না তো আমি কি করব? তার বউকে বলেও এসেছিলুম। পিসি ছাড়তে চায় না। গাছ থেকে পড়ে দাদুর পায়ে এত ব্যথা, তবু যাবি নে? শম্ভু আমতা আমতা করতে থাকে, আমার আমার অন্ধকারকে ভয় করে, গাছে চড়ে কেন দাদু?
পিসি তো অবাক, ও মা, বলে কি, গাছে না চড়লে ধূপকাঠ কাটবে, মধু আনবে কেমন করে? হাটে গিয়ে ওসব বেচে তবে না আমাদের খাবার দাবার কাপড় চোপড় কিনে আনে। দাদু পড়ে থাকলে যে আমাদেরও খাওয়া দাওয়া বন্ধ। শম্ভু ঘাড় গুজে তবু বলে, বনের মধ্যে দিয়ে যেতে বড় ভয় করে। পিসি বোঝে না, বন যাদের খাওয়ায় পড়ায় তাদের আবার বনের ভয় কি? কবরেজ এসে দরজায় ধাক্কা দেয়, আমি নেপাল কবরেজ, জল এসেছে জোর, দোর খোলো গো। পিসি দোর খুলে দেয়। টোকার জল ঝাড়তে ঝাড়তে কবরেজ এসে ঢোকে। বলে, দা ঠাকুর আবার পলো কেন? দেখি পাখানা একবার দেখি। দাদুর পা দেখে কবরেজ মাথা নাড়ে। বুড়ো কথা কয় না। পিসি ব্যস্ত হয়ে ওঠে, কেমন দেখছো কবরেজ, ভালো হবে তো? তোমার দুটো বড়ি খেলে সেরে যাবে নিশ্চয়। কবরেজ খুশি হয়ে যায়, তোমার মুখে ফুলচন্দন পড়ুক দিদি, এবার আবার সাদা পাথরের খলে এমনি ওষুধ মেরে দেব। কিছু বললে দা ঠাকুর? এতক্ষণে বুড়ো দাদু কথা কয়, থেমে থেমে বলে, তোমার খলে মারা ওষুধ খেয়ে বনের ছেলেরা কখনো ভালো হয় কবরেজ? চোখে যাদের সবুজ রং, নাকে যাদের গাছগাছালির গন্ধ, কানে যারা সদাই শোনে পাতার মাঝে বাতাসের শিরশির, বন যে তাদের রক্তে মেশা, ও ওষুধে তাদের কিছু হয় না। কবরেজ, পিসি, শম্ভু বুড়োকে ঘিরে থাকে। টিয়ে দাঁড় ছেড়ে কাছে আসতে চায়। বেড়াল এসে বিছানার গরম খোঁজে। বুড়ো উঠে বসে। শম্ভু, দোর খুললে কি দেখা যায়? বড় বড় গাছ দেখা যায়, তাদের মাঝে মাঝে অন্ধকার দেখা দেয়। আর কি দেখা যায়? আর একটা পথ এঁকে বেঁকে গাছের মধ্যে দিয়ে চলে গেছে, তাই দেখা যায়। কোথায় গেছে ও পথ দাদা? গাছের তলা ঘেঁষে ঘেঁষে ছোট নদীতে পাথর ফেলা, তাই পার হয়ে শুশনির পাহাড়ে গিয়ে উঠেছে ওই পথ। বুড়ো বলে, যাবে সেখানে? শম্ভু ভয়ে কেঁপে ওঠে, না না না, আমার ভয় করে। কিসের ভয়? শম্ভু বলে, বনের ভয়, আঁধারের ভয়, রাতে যাদের চোখ জ্বলে তাদের ভয়, ঝোপের মধ্যে খড়খড় করে যারা, পায়ের তলা দিয়ে সরসর করে চলে যায় তাদের ভয়, যাদের নখ আছে দাঁত আছে তাদের ভয়, আকাশ আঁধার করে কালো ডানা মেলে ওঠে যারা তাদের ভয়। বন যে ভয় দিয়ে ঠাসা দাদু।
বুড়ো নিঃশ্বাস ফেলে বলে, তবে তো আর হলো না। শম্ভু ফিসফিস করে জিজ্ঞাসা করে, কি হলো না দাদু? বুড়ো বলে, ওই শুশনির চূড়োতে কালো পাথরের বুকে আঁধারমণি গুহা আছে, তারই মধ্যে ঝাঁকে ঝাঁকে মৌমাছিরা বাসা বাঁধে। হাজার বছরে কেউ সে মধু নেয়নি, পুরনো হয়ে সোনার মধুতে লাল বরণ ধরেছে। সেই মধু এনে শুশনির চূড়োয় সূর্যের আলো লাগার আগে আমার পায়ে মালিশ করলে তবেই আমি সেরে উঠব। কিন্তু কে আনবে সে মধু? তাই শুনে কবরেজ উঠে পড়ে, ঝোলাঝুলি গুছোতে লেগে যায়। পিসি উঠে দাঁড়ায়। শম্ভু চেঁচিয়ে বলে, আমার দিকে তাকাচ্ছ কেন তোমরা? আমি পারবো না, আমার ভয় করে। কবরেজ বলে, রাত বিরেতে পাহাড়ে চড়া বুড়োর হাড়ে কম্ম নয়, তাছাড়া চোখে ভালো দেখিনি। পিসি বলে, বনবাদারে আধার রাতে ওষুধ আনা তো মেয়ে মানুষের কাজ নয়, তাছাড়া রুগীর দেখাশুনো আছে। দোর খুলে কবরেজ বিদেয় নেয়। বাসনপত্র কুড়িয়ে নিয়ে পিসিও হেসেলে যায়। বুড়ো বলে, তুমি ভয় পাও দাদু? জানো না ভয়ের মুখে আলো ফেললে ভয় যায় পালিয়ে? শম্ভু চিৎকার করে বলে, না না না, রাতের অন্ধকারে ঘন বনের মধ্যে দিয়ে যেতে আমি পারবো না, পারবো না। বুড়ো বলে, তবে থাক। পাশ ফিরে শোয়ে। ঘরখানি নিঝুম হয়ে যায়। প্রদীপের আলো জ্বলে, শম্ভু সেই দিকে চেয়ে থাকে। আলোর শিখা নড়ে চড়ে, দেয়ালে ছায়া দোলে ঢোলে, ঘরের আসবাব যেন জ্যান্ত হয়ে ওঠে। তারা কথা কয়, শম্ভুর কানে কানে কথা কয়। কথা ক্রমে জোর হয়ে ওঠে, কান ঝালাপালা হয়ে যায়। ঘরদোর, ঘরের পাখি বিড়াল সবাই যেন কথা কয়। তারা বলে, এ ঘরেতে আরাম বড়, এখানে আরামে গরমে নিরাপদে শুয়ে থাকো। চেয়ে দেখে শম্ভু, চারিদিক ছায়াময় মায়াময়, তারই মাঝে আলোর শিখা চেয়ে রয়, কথা কয়। বলে শিখা, ভয় আবার কিসের গা? যেখানে আলোর রেখা পড়ে ভয় সেখানে থাকে না। চারদিকে চেয়ে দেখে শম্ভু, চেনা ঘরকে নতুন করে চেনে, দেখা জিনিসকে আবার দেখে। এই তাদের ঘরখানি কি ভালো, কি ভালো, একে ছেড়ে যাওয়া যায় কখনো? বাইরে বৃষ্টি নামছে, বিজলি হানছে, যদি কোনো বিপদ হয়, আর যদি নাই ফেরা হয়।
দাদু তো ঘুমিয়ে পড়েছে, আর পা ব্যথা টের পাচ্ছে না। কাল সকালে আরামের বিছানাতে শুয়ে শুয়ে শম্ভু শুনবে পিসি বলছে, ও মা দেখ রে, দাদুর পা একেবারে সেরে গেছে। কিন্তু যদি না সারে, কিছুতেই যদি না সারে, পাহাড় চূড়োর আঁধারমণি গুহা থেকে লাল মধু না আনলে আর যদি নাই ভালো হয়। আর বসে থাকতে পারে না শম্ভু। ঘুরে ঘুরে চেনা ঘরকে আবার চেনে, পুরনো জিনিসকে নতুন করে আবার দেখে। দরজার আগল একটুখানি আলগা করে, হুমনি বাইরের ঝড় হুড়মুড় করে ঘরে আসতে চায়। দৌড় এঁটে দেয় শম্ভু। দৌড় এঁটে আলোর কাছে এসে বসে শম্ভু। আলো যেন কমে যায়, সরে যায়। ঘরের কোণে দাদুও এপাশ ওপাশ করে। আলো প্রায় নিবু নিবু। দাদুর কথা মনে পড়ে। আলোর শিখা পড়লে ভয় যায় পালিয়ে। তাকের ওপর থেকে ঝড়ের বাতি নামায় শম্ভু। ঘরের প্রদীপ থেকে জ্বালে, দেয়াল থেকে টোকা পাড়ে, কোণা থেকে মাটির ঘড়া নেয়। অমনি মনে হয় ঘর আলোয় আলোময়। আলো যেন কান ঝালাপালা করে গান গেয়ে ওঠে, ভয় নেই, ভয় নেই। শম্ভু দোর খুলে বেরিয়ে পড়ে। বাইরে এসে দৌড়ে ঠেস দিয়ে চারদিক চেয়ে দেখে। অমনি চারদিক থেকে রাত তাকে ঘিরে ফেলে, বন তাকে ঘিরে ফেলে। পায়ের নিচে পথ দেখতে পায় না শম্ভু। চোখে দেখে আঁধারে ভরা কালো কালো ছায়ার মতো গাছপালা, বন বাদার। কানে শুনে শিরশির সরসর, খুসখুস খসখস। কে যেন ডানার ঝাপটা দেয়, কিসের বুনো গন্ধ আসে নাকে। ভয়ে শম্ভু কাঠ হয়ে যায়। শুষ্নির পাহাড়ের পেছনে বিজলি চমকায়। গাছপালায় মাঝখান থেকে কারা যেন ডেকে বলে, শম্ভু, ভয়ে ঘেরা বাইরে, সঙ্গে কেউ নাই রে। ভয়ে শম্ভুর হাত পা হিম হয়ে যায়। দুপা এগোয় তো দুপা পেছোয়। ভালো করে কিছু ঠাওর হয় না, সব কিছুকে অন্যরকম মনে হয়। জোর করে সাহস আনে শম্ভু। কাঁপা গলায় বলে, কে আছো বাইরে? কে ডাকছো আমাকে? কোথায় তোমরা? কাউকে দেখতে পাচ্ছি না যে। হাওয়া তার কথা কেড়ে নিয়ে বলে, এই যে, এই যে, এই যে, চোখের সামনে নেই যে। শম্ভু বলে, আলো ফেললে ভয় যায় পালিয়ে, এসো আমার সামনে এসো, একবার ভালো করে দেখি।
যেমনি আলো তুলে ধরে শম্ভু, ছায়ারা সব সরে সরে যায়। ভয়ের আওয়াজরা কোথায় মিলিয়ে যায়। শম্ভু দেখে কোথাও ভয়ের কিছু নেই। লণ্ঠনের আলোতে দেখা যায় সরু পথ বনের মধ্যে দিয়ে এঁকে বেঁকে শুশনির পাহাড়ে গিয়ে উঠেছে। সময় তো বেশি নেই, পাহাড় চূড়োয় সূর্যের আলো লাগবার আগেই বাড়ি ফেরা চাই। দৌড়ে পাহাড় চড়তে চায় শম্ভু। মনসার ঝোপড়া বাধা দেয়। মা গো, কাঁটা ভরা, গায়ে পায়ে ব্যথা লাগে। ঝোপের তলায় আঁকা বাঁকা কি লুকিয়ে আছে কে জানে। মাথা ঘুরে যায় শম্ভুর, এদিক ওদিক চায়, পথ দেখতে পায় না। আবার মনে হয় বড় বড় গাছরা বুঝি কাছাকাছি সরে আসছে, হাজার ঝুড়ি নামিয়ে পথ বন্ধ করে দিচ্ছে। মনে হয় ডালের ওপর বিশাল অজগর সাপ কুণ্ডলি পাকিয়ে রয়েছে। কানে আসে যেন তার ফোঁস ফোঁস নিঃশ্বাস। দারুণ ভয় করে শম্ভুর। ভাবে পা টিপে টিপে ফিরে যাই, তাহলে কেউ কিচ্ছু বলবে না। কিন্তু তাহলে ওষুধের কি হবে? পথ দেখবার জন্য যেই আলো তুলে ধরেছে শম্ভু, অমনি গাছেদের গায়ে আলো পড়েছে। দেখি গাছদের মাঝখান দিয়ে এঁকে বেঁকে ওই তো পথ চলে গেছে। মাথার ওপর কুণ্ডলি পাকিয়ে রয়েছে। ও তো সাপ নয়, ও যে গাছেরই ডাল পাকিয়ে জড়িয়ে তাল হয়ে রয়েছে। মনে পড়ে দাদু বলেছিল, আলো পড়লে ভয় যায় পালিয়ে। অন্ধকারের মধ্যে থেকে হুতুম পেঁচা ডাকে। ওদের বাঁকা ঠোঁট, ভাঁটা চোখ, জোরালো পাখা, ধারালো নখ। ছোট জানোয়ার পেলে তার আর বাঁচা নেই। চিৎকার করে শম্ভু বলে, না না না, ভয় পাবো না, ভয় পেলে ওষুধ আনা হবে না। আলো ফেললে ভয় যায় পালিয়ে। কে আমাকে ভয় দেখায় তাকে ভালো করে দেখি তো। লণ্ঠন তুলতেই যেই না পেঁচার চোখে আলো পড়েছে, চোখ গেছে ঝলসে। আঁধারের জীব কি আর আলো সইতে পারে? চোখ বুজে জড়সড় হয়ে বসেছে পেঁচা। চারদিকে আলোর জয়। শম্ভু ভাবে আর বেশি দূর নেই, ওই যে চূড়ো দেখা যায় গাছের আড়ালে, ওইখানে গুহা থেকে মধু নিয়ে ঘরে ফিরতে কতটুকু সময় লাগে। এখানটা কেমন ফাঁকা ফাঁকা, ভয়গুলোকে পেছনে ছেড়ে আসা গেছে, বাঁচা গেছে। ফেরবার সময় অন্য পথ ধরব। অমনি দূর থেকে শেয়াল ডেকে ওঠে, কে হুয়া কে হুয়া। শেয়ালরা বড় খারাপ জানোয়ার, বড় শিকার ধরতে পারে না, তাই যা পায় তাই খেয়ে নেয়। অন্ধকারের বুক চিরে সে কি বিকট ডাকাডাকি। গাছের গুঁড়িতে ঠেস দিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে শম্ভু। আর বুঝি মধু আনা হলো না।
পাগলের মতো ছুটে পালাতে চায় শম্ভু। হাত থেকে আলো পড়ে যায়, ঘটা পড়ে যায়, আলো প্রায় নিবু নিবু। কোন দিকে যাবে দিশে পায় না। গাছে ঠোক্কর লাগে, হোঁচট খেয়ে কিসের ওপর উবু হয়ে পড়ে যায়। হাতড়ে দেখে এ যে তারই লণ্ঠন। তুলে ধরতেই অমনি জ্বলে ওঠে, চারদিক হয়ে ওঠে আলোয় আলোময়। বনবেড়ালরা লেজ গুটিয়ে দৌড়ে পালায়, শিয়ালের ডাক থেমে যায়। এই তো কত উপরে উঠে এসেছে শম্ভু। সামনে দেখা যায় আঁধারমণি গুহার মুখ। এইখানেই পথের শেষ, আর ভয় নেই। ভাবে শম্ভু ভয় নেই, কিন্তু গুহার মুখটা অত কালো কেন? হাজার বছর ও মধুতে কেউ হাত দেয়নি কেন? তবে কি কোনো ভয়ের কিছুতে ওখানে বাসা বেঁধেছে? কি করে যাই ওখানে? যেই না ভাবা, অমনি ঝাঁকে ঝাঁকে বিরাট কালো বাদুড় গুহা থেকে বেরিয়ে এসে শম্ভুর চারদিকে ঘুরতে থাকে। কি বিশ্রী জানোয়ার সব! অন্ধকারে দাঁতের শাড়ি চকচক করে, গায়ে বিকট সোঁদা গন্ধ। গুহার অন্ধকারে গা ঢাকা দিয়ে থাকে। গুহায় থাকে কেন? আলো সইতে পারে না বলে? আলোকে ভয় পায়। নিজের চোখ ঢেকে পালিয়ে যাচ্ছিল শম্ভু। যেই না এই কথা মনে পড়েছে, অমনি হাত নামিয়ে আলো উঁচু করে ধরেছে। চারদিক আলোয় আলোয় ভরে গেছে। বাদুড়রাও অমনি ডানা গুটিয়ে আলোর পাশের ঝোপঝাড়ে মিলিয়ে গেছে। চারদিকে বাতির আলো ছড়িয়ে পড়ে গুহার কালো মুখ আলো হয়। সেই আলোতে শম্ভু দেখে গুহা ভরা থলো থলো মৌচাক। চাক থেকে মধু উপচে পড়ছে। তারই এক পাশ থেকে ঘড়া ভরে নেয় শম্ভু। ছোট ঘড়া ভরতে বেশি সময় লাগে না। তারপর চেয়ে দেখে, এ কি, অন্ধকার ফিকে হয় কেন? ভোর হয়ে এলো নাকি? চূড়োর ওপর সূর্যের আলো লাগবার আগেই যে দাদুকে ওষুধ দিতে হবে। তবে আর দেরি নয়। বুকের কাছে মধুর ঘড়া আঁকড়ে ধরে আলো উঁচু করে, মাথা উঁচু করে পাহাড় থেকে নামে শম্ভু। চারদিকে আলো ছড়ায়, আকাশের রং ফিকে হয়ে আসে। ভয়রা সব ভয় পেয়ে সরে যায়। বাদুড়রা ডানা মুড়ে জড়সড়, বনবিড়ালরা লুকোবার জায়গা খোঁজে, শেয়ালদের মুখ চুন, পেঁচারা গিয়ে কোটরে ঢোকে। কালো গাছ আলো হয়, ঝোপে ঝাড়ে আলো লাগে। অবাক হয়ে শম্ভু দেখে, যে পথ দিয়ে যেতে খানিক আগে এত ভয়, এখন সেখানে ফুলে ফুলময়, ভয়ের কোনো জায়গা নেই। পাহাড়ের নিচে পৌঁছতে না পৌঁছতে পাহাড়ের পায়ের কাছে বুড়ো দাদুর ছোট ঘরের দোর খুলে যায়। কবরেজকে সঙ্গে করে পিসি বেরোয় শম্ভুর খোঁজে। শম্ভুকে দেখে তারা তো অবাক, শম্ভুর ভয় গেল কোথায়? কবরেজ আর পিসি ছুটে গিয়ে শম্ভুকে বুকে জড়িয়ে ধরে।